আমার প্রিয় অডিয়েন্স, আমি আজকে আপনাদের সামনে যে কথাটা বলতে যাচ্ছি সেটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের মা বাবার জন্য। এটা আমি স্পেশাল ডেডিকেট করছি সবাইকে যে আমরা অ্যাকচুয়ালি কখন মা বাবার কথাগুলো বুঝতে পারি, কখন মা বাবার কথাগুলো আমরা অ্যাভয়েড করে চলি, ঠিক আছে? তো আমরা মা বাবাকে 25 বছরের, আমাদের বয়স যখন 25 বছর হয়ে যায় তখন কিন্তু আমরা একটু একটু মা বাবাকে একটু বেশি বেশি সবাই মিস করে, ঠিক আছে? যদি মা বাবা যে আমাকে এই কথাটা বলেছিল, এই কথাটা যদি আমি করতাম বা এই কাজটা যদি করতাম, তারপর মিডিলে ধরুন ছেড়ে দিন, মিডিলে একটা গ্যাপ চলে আসে, বাট আবার কখন চলে আসে সেই মা বাবার, আমাদের যখন 50 বছর প্লাস যখন হয়ে যায় তখন কিন্তু সবাই, প্রত্যেকটা মানুষ তার মা বাবাকে খুব মিস করে। তারা মনে করে যদি আজকে যদি আমি এই মা বাবার কথা শুনে যদি আমি কাজ করতাম, শায়েদ সব জায়গায় কিন্তু শায়েদ চলে আসতে পারে। যদি বাই চান্স যদি আমি মা বাবার কথা শুনতাম তাহলে কিন্তু আমি অনেক কিছু হয়ে যেতাম। জীবনে এমন একটা সময় আসে আমাদের জীবনে, লাইফে, যখন আমাদের বয়স 15 থেকে 18-র মধ্যে, এই যে একটা বয়স, এই বয়সটা কিন্তু আমাদের লাইফে, আমাদের জীবনে আমরা মনে করি আমার যে বন্ধুত্ব আছে, বন্ধু আছে, ফ্রেন্ডস, সেই বন্ধু ছাড়া আমার জীবন আর কেউই নেই। মা বাবার কথা কিন্তু আমরা কেয়ারই করি না। মা বাবা আমাদেরকে বলে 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 তারা কান্না পর্যন্ত করতে লাগে, কিন্তু তাদের কথা কিন্তু আমরা একটাও ধ্যান দিই না, একটাও শুনি না। কিন্তু সেই কথাটাই রিয়েলাইজ আমাদের তখনই হয় যখন 25 বছর বয়সের পর থেকে যখন আমরা চলতে লাগি, এক একটা বছর বয়স যখন আমরা চলি, তখন কিন্তু সেই সময়টাকে আমরা খুব মিস করি যে শায়েদ আমি যদি ওই 15 বছর বয়সে আমি মা বাবার কথা শুনে যদি আমি ওই বন্ধুত্বর সঙ্গে, বন্ধুদের সঙ্গে, পাড়া প্রতিবেশীর বন্ধুদের সঙ্গে যদি আমি আড্ডা না দিতাম, তাহলে কিন্তু আমি জীবনে আজকে এই কাজটা করতে পারতাম। তখন আপনি অন্যজনকে কাহানি শোনাবেন, ঠিক আছে? তখন আপনাকে কাউকে শোনানোর দরকার নেই, আপনি অন্যজনকে শোনাবেন। তখন আপনার কথা কে শুনবে? কেউ শুনবে না, কারণ আপনিও কিন্তু একদিন কথা শোনেননি আপনার মা বাবার। তো আমি যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে আমি এখনও বলবো বা বলছি যে আপনারা যারা এখনও মা বাবার কথা শুনছেন না বা শুনছো না, তোমার মা বাবা কিন্তু তার ছেলে সন্তান কারোর জন্য কোনো দিন 1%ও কিন্তু খারাপ চায় না। যে কথাটা বলে সেই কথাটাই কিন্তু তোমাদের ভালোর জন্যই বলে। তো আমি সব সময় সবাইকে বলবো তার মা বাবাদের কথাগুলো মেনে চলা।
ঠিক আছে? মা বাবাদের কথাগুলো মেনে চলা, কারণ মা বাবা যে কী জিনিস সেটা তখন তারাই বুঝবে যখন তার মা বাবা এই পৃথিবীতে তার আশেপাশে থাকবে না। তখন কিন্তু সে প্রতিদিন রাত্রে এক সময় আসবে, সে কান্না করবে, অটোমেটিক তার চোখের মধ্যে ঝরঝর করে পানি চলে আসবে। কী জিনিস মা বাবা, ঠিক আছে? আপনি যখন কোনো প্রবাসে থাকবেন তখন বুঝতে পারবেন, যখন আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকবেন, যখন কোনো প্রবলেমে পড়বেন জীবনে, কোনো একটা কাজে প্রবলেম বিপদে পড়ে যাবেন, তখন আপনি বুঝবেন যে আমার মা বাবা কী জিনিস ছিল। আর আমি আজকে শায়দ মা বাবাদেরকে আমি হারিয়ে ফেলেছি। আমি যদি মা বাবাদের কথা শুনে আজকে ওই কাজটা যদি করতাম তাহলে কিন্তু আমাকে আজকে কান্না করতে হতো না। ঠিক আছে? তো আপনাদের এখনও সময় আছে, আবার একটা সময় আছে যারা 50 বছর প্লাস তারা কিন্তু খুব খুব মিস করে, কিন্তু সেই টাইমটা কিন্তু পেরিয়ে চলে যায়, আর তার হাতে থাকে না। আর যখন 25-26 বছর বয়স আমাদের, তখন কিন্তু আমাদের তো খুবই মিস করি যে আমি এই কাজটা আজকে এই জায়গায় আমি সফলতা পাইনি, এই জন্য আমি মা বাবার কথা শুনিনি বলেই আমি সফলতা পাইনি, সেটা কিন্তু আমাদের রিয়েলাইজ হয়ে যায়। তার জন্য আমি সবাইকে বলছি, আপনাদের মা বাবাদের কথা শুনে আপনি কাজ করুন। আপনার মা বাবা আপনার কোনো দিনই এক বিন্দু পর্যন্ত আপনার খারাপ চায় না। তো আশা করি আপনার কথাটা আমার ভালো করে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, আমার কমেন্টে এসে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, বা আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটাও কিন্তু আপনি একটা কমেন্ট করে জানাতে পারেন। Thank you.